আসসালামু আলাইকুম গাইস, তো স্বাগতম আপনাদেরকে আরেকটি নতুন ভিডিওতে। তো আজকে আমাদের গন্তব্য হচ্ছে আমার বন্ধু কাউসারের একটি পুকুরে মাছ চাষ করছে, নতুন উদ্যোক্তা। তো অনেকদিন যাবত আমাকে বলতেছে যে বন্ধু আমার পুকুরটা আর এই দেখা যা মাছ চাষ করছি, তো এই জন্য আর কি আমাদের আজকে রওনা। তো এদিকে আমরা গাড়িতে আমার বন্ধু বান্ধব কয়েকজন রয়েছে, তো আমি পাশ থেকে আর কি ভিডিওটা করলাম যে গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যটা আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। তো আমাদের গন্তব্য আজকে বন্ধু কাউসারের পুষ্করিণী। তো যাওয়ার আগ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকুন আর ভিডিওটি দেখতে থাকুন। তো আমাদের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো করবেন বন্ধুরা। আর আমাদের গ্রামীণ এই প্রাকৃতিক সৌন্দর্যটা তুলে ধরতে কিন্তু আমি চেষ্টা করি আপনাদের সাথে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ভিডিওটি দেখুন আর আমরা কি করি তাও থাকছে এই ভিডিওতে।